দর্শক, এই মুহূর্তে আমি আছি বরিশাল কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার বরিশালে কিভাবে রসুন পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে পাইকারি দামে বিক্রি হয়। এরপরে আছে আলু আছে। দর্শক, সকল পণ্যর আপডেট গুলো আজকে আমরা জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন।
রসুন লাগবে না, রসুন টসুন কিনো না তো কোনো সময়।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম শিপন তালুকদার।
শিপন তালুকদার ভাই। তো আজকের বাজারে দাম কেমন চলতেছে আজকে?
আজকে দেশি পেঁয়াজ চলতে আছে পঁচাশি টাকা থেকে নব্বই টাকা।
মানে দাম তো অনেক কমছে,
হ্যাঁ, আর এলসি পেঁয়াজ আছে পঁচাত্তর টাকা, ছিয়াত্তর টাকা,
মানে এলসি ছিয়াত্তর টাকা পঁচাত্তর টাকা আজকে।
পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই এইটা কি ফরিদপুরের পেঁয়াজ?
হ্যাঁ, পাইকারি বাজারে। এটা ফরিদপুরের দেশি পেঁয়াজ,
ফরিদপুরেরটা আজকে কত করে? পঁচাশি টাকা, পঁচাশি টাকা এইটা আজকের বাজারে।
এইটা পঁচাশি টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর রসুন কত করে এইটা চায়নাটা?
আর এটা রসুন চায়না হলে যে একশো পঁচাত্তর ছিয়াত্তর টাকা,
একশো পঁচাত্তর ছিয়াত্তর টাকা করে। রসুনের দামও তো কিছুটা কমছে, দশ টাকা কমছে।
দশ টাকা কমছে কেজিতে।
আলুর দাম কেমন?
আলু হলে যে রাজশাহী আলু আটচল্লিশ টাকা, আর মুন্সিগঞ্জের বিক্রমপুরের আলু হলে যে আপনার চৌচল্লিশ টাকা তেতাল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা। আলুর দামটা কিছুদিন আগে ছিচল্লিশ পঁয়তাল্লিশ ছিল, দুই তিন দিন আগে। এইটা কি রাজশাহীটা?
এটা রাজশাহীর আলু, হ্যাঁ
এইটা রাজশাহীটা, এইটা আজকে হচ্ছে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা করে এইটা।
আটচল্লিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর মুন্সিগঞ্জেরটা চৌচল্লিশ টাকা।
মুন্সিগঞ্জের পাশে চৌচল্লিশ টাকা
এইটা হচ্ছে চৌচল্লিশ টাকা। মুন্সিগঞ্জেরটা চাহিদাই তো বেশি মনে হয়, এইটাই বেশি চলে, তাই না?
চলে। হ্যাঁ, দাম কমে দিতে
এইটা বেশি চলে। আচ্ছা, এটা হচ্ছে আজকে চৌচল্লিশ টাকা। তো ভাইয়া, আমদানি কেমন এখন আপনাদের বরিশালে?
আছে, আমদানি আছে, মোটামুটি ভালোই আছে, আমদানি আছে, কোনো মালের হ্যাঁ আছে।
আমদানি ভালো আছে। এরপরও এলসি পেঁয়াজ সামনে ওইটা না?
হ্যাঁ, এলসি বাজারের সামনে এটা।
এইটা এইটা কত করে?
এগুলো হলে যে আপনার পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
এইটা পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ, ভালো মানের আশি টাকা।
এইটাও তো ভালো, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ
এটাও মানে দেশি পেঁয়াজের সাইজ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
এক সপ্তাহ আগে কেমন ছিল দাম?
এক সপ্তাহ আগে ছিল আপনার আশি বিরাশি টাকা, পঁচাশি টাকা।
আশি বিরাশি ছিল এইটা। এই আচ্ছা, আর নাসিকেরটা কত বিক্রি হয় আজকে?
হ্যাঁ, দশ টাকা কমছে এক সপ্তাহে। নাসিকের বেচা কিনা পঁচাত্তর টাকা।
মানে শুধু পঁচাত্তর, মোটা যেটা ওইটা, দাম তো বিশ টাকা কমছে।
হ্যাঁ
আগে তো পঁচানব্বই চৌরানব্বই টাকা ছিল এক সপ্তাহ আগেও, তাই না ভাই?
হ্যাঁ,
দামটা অনেক কমার কারণ হচ্ছে আমদানি বেশি।
আমদানি বেশি আছে, আছে মোটামুটি প্রত্যেক দিনই আমদানি আছে।
এলসি পেঁয়াজের আমদানি কেমন? মোটামুটি ভালোই আছে। হাটের বাজার আপনারা সরাসরি কি ফরিদপুর থেকে এখানে আসে গাড়িতে?
আমাকে ব্যাপারই নিয়ে আসে,
ব্যাপারী ভাইরা ফরিদপুর থেকে নিয়ে আসে, বিভিন্ন হাটের বাজার থেকে নিয়ে আসে এখানে, শ্যামবাজারের মতো, শ্যামবাজারের মতো।
নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, শ্যামবাজারের মতন। ফরিদপুরের পেঁয়াজ আছে, এটা কুষ্টিয়ার পেঁয়াজ আছে, আবার রাজ রাজবাড়ির পেঁয়াজ আছে,
হুম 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 হুম। তো বিক্রি কেমন হইতেছে ভাইয়া?
মোটামুটি ভালোই আছে।
আবার বাইরে তো বৃষ্টির কারণে একটু কম হয় এখন, একটু কম হইতেছে।
বর্ষা বৃষ্টির কারণে একটু বেচা কিনা কম।
আচ্ছা, আর এই চায়না রসুন এটা সবচেয়ে সাদা যেটা, এইটা না? এইটা কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা যে আজকে বাজারে একশো ছিয়াত্তর টাকা পাইকারি।
এইটা আজকের বাজারে একশো ছিয়াত্তর টাকা। আচ্ছা, দুইশো টাকা প্লাসও ছিল এক মাস আগে সম্ভবত, দুইশো প্লাস, দাম কমছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই আপনাদের এখানে গাড়িগুলো আসে কখন? মানে মালগুলো রাতে আসে না?
রাত্রি আসে, সকালে আনলোড হয়।
হুম হুম।
এই অবস্থা। আর আলুর বস্তায় কত কেজি আছে এগুলা?
রাজশাহী আলু হলে পঁয়ষট্টি কেজি।
এইটা আছে রাজশাহীতে আছে পঁয়ষট্টি কেজি করে না?
হ্যাঁ, আর
পঁয়ষট্টি কেজি আছে এইগুলো। আচ্ছা, এইটা আজকে আটচল্লিশ টাকা করে। এরপরে আপনার এখানে আছে মুন্সিগঞ্জ, এটা চৌচল্লিশ টাকা, বাউন্ন কেজি থাকে এইটাই।
ওটা বাউন্ন কেজি। না, ওইগুলো হলে যে আশি একাশি টাকা, আশি টাকা আটানব্বই টাকা যাবে
আচ্ছা, আর চায়নার রসুনে তো বিশ কেজি থাকে, বিশ কেজি থাকে। আচ্ছা, চায়না রসুনে থাকে বিশ কেজি ভাইয়া, বিশ কেজি থাকে।
বিশ কেজি। হ্যাঁ,
তো এখন আগের চেয়ে মানে দাম তো কমছে, এখন বেচা কিন্তু ভালো হওয়ার কথা।
বেচা কিনে ভালো হওয়ার কথা, মাসকাবাড়ি বাজার তো বেচা কিনে হবে এক দুই তারিখ পাঁচ তারিখ হয়।
হুম হুম ওইদিকে হবে, একটু দুই তিন দিন পরে ভালো হইতে পারে। আরো বাইরে বৃষ্টি এখন এই জন্য কম আসে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা বৃষ্টির কারণে।
আচ্ছা, আপনাদের এই পাংশা, রাজবাড়ি এইগুলোর পেঁয়াজগুলো আসে না? পাংশা আছে, এটা বিক্রি হয়ে গেছে
আছে আছে আছে। হ্যাঁ, ওইগুলো রাজবাড়ির পেঁয়াজটা বিক্রি হলে আপনার যে বিরানব্বই টাকা চুরানব্বই টাকা,
বিরানব্বই চুরানব্বই, এটা ভালো মানের একবারে বাছাই কিন্তু।
ভালো মানের। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ওই যে পাবনারটা ভাইয়া,
পাবনার পেঁয়াজটা বরিশাল হয় না, ওটা ঢাকায় বিক্রি হয়। ওরা বাসায়
পাবনারটা আমি এর আগেও দুই তিন মাস আগে আপনাদের এখানে আরো আসছিলাম, পাবনারটা পাই নাই।
পাও না, বরিশালে পাবনার পেঁয়াজ যায় না, ওটা ঢাকায় যায়, রাজশাহীতে না।
রাজশাহীতেও আসে না? রাজশাহীতেও আসে না, মানে হম পাবনা থেকে ওই দিক থেকে আসতে অনেক জার্নি করতে হয়, এরপরে দূর হয়ে যায় অনেক বরিশালে, তাই না?
বরিশালে শুধু রাজবাড়ি, কুষ্টিয়া আর হলে ফরিদপুরের পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ
এই কারণে কম আসে। যেহেতু ফরিদপুর থেকে আসতে সুবিধা, এই জন্য এই মালগুলোই বেশি আসে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মানে সামনে কি দাম এইভাবেই থাকবে?
সামনে তো দাম কমার সম্ভাবনা আছে, আরো
আরো কমার সম্ভাবনা আছে? ইন্ডিয়া থেকে তো ভ্যাট কমাইছে,
ভ্যাট কমাইছে দিকে আমদানি হলে আরো দাম কমার সম্ভাবনা আছে,
আরো কি ভ্যাট কমবে সামনে? শুনছি আরো কমতে পারে,
কমতে পারে, সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে না? দাম আরো কমলে আপনাদের বেচা কিনাটাও ভালো হবে। দাম বেশি থাকলে যে কমিশনটা পান, কম থাকলে তো একই কমিশন পান, কমিশন একই,
হ্যাঁ হ্যাঁ, কমিশনে একটু দাম কম থাকলে একটু বেচা কিনা ভালো হয়, দাম বেশি থাকলে কাঠটা কমায়, বেচা কিনা কম হয়, দুই বস্তা নেয়।
কম হয়। যে পাঁচ বস্তা নেয় সে ওই সময় দুই বস্তা নেয় বাড়তি থাকলে। আচ্ছা, যাই হোক, ভাইয়ের শপের নাম কি?
হ্যাঁ ঠিক। শিপন বাণিজ্যালয়,
শিপন বাণিজ্যালয়। আচ্ছা, বরিশাল। আপনাদের এই ঠিকানাটা বলে দেন।
হাটখোলা পিয়াজপট্টি বরিশাল, হাটখোলা পিয়াজপট্টি বরিশাল।
হাটপট্টি পেঁয়াজ, পেঁয়াজপট্টি বরিশাল। আচ্ছা, ঠিক আছে শিপন ভাই, thank you.
ধন্যবাদ।